এই চেকটা একটু ভালোভাবে খেয়াল করলে দেখবেন যে এখানে দুই দুইটা অসঙ্গতি আমাদের চোখে ধরা পড়তেছে। প্রথমত হলো যে এই যে টাকার পরিমাণটা দেখেন, কথায় লেখা আছে আশি হাজার মাত্র, বাট বক্সের ভিতরে অঙ্কে এই সংখ্যাটা লেখা আছে চল্লিশ হাজার। এই ধরনের ক্ষেত্রে আপনার এই চেকটা কি পাশ হবে ব্যাংক থেকে? মানে আপনার করণীয় কি বা ব্যাংক অফিসারের করণীয় কি? নরমালি আমরা দেখতেছি যে এই ধরনের চেক নিয়ে যখন আপনি ব্যাংকের কাউন্টারে যান, তখন ব্যাংকের কাউন্টার থেকে বলা হয় যে ভাই এখানে তো ভুল আছে, আপনি কত টাকা তুলতে চান? আশি হাজার, ঠিক আছে, তাহলে এই চল্লিশ হাজার কেটে আশি হাজার লিখেন, একটা সাইন দিয়ে দেন। আর যদি আপনি চল্লিশ হাজারই তুলতে চান তাহলে এখানে তো চল্লিশ লেখা আছে, এখানে আশি কেটে চল্লিশ লিখে একটা স্বাক্ষর দিয়ে দেন, আমরা টাকা দিয়ে দিচ্ছি। বাট বিপত্তিটা হয় যখন অ্যাকাউন্ট হোল্ডার নিজে না গিয়ে এই চেকটা অন্য কাউকে দিয়ে পাঠায়। আবার এমনও হতে পারে যে আপনি একটা চেক পেলেন, মনে করেন এই চেকটাই পেলেন, যিনি আপনাকে এই চেকটা দিল মানে অ্যাকাউন্ট হোল্ডার, তিনি যেদিন আপনি টাকা তুলতে ব্যাংকে গিয়েছেন সেদিন কোনো কারণে উনি দেশে নেই, মানে ব্যবসায়িক বা অন্য কোনো কারণে দেশের বাইরে আছে। তো এই ক্ষেত্রে আপনি কি টাকা তুলতে পারবেন না? কারণ উনি তো স্বাক্ষর দিতে পারবেন না, দেশের বাইরে যেহেতু চলে গেছে। এই ক্ষেত্রে আইন কি বলতেছে আপনাদেরকে বলে রাখতেছি যে এই চেকগুলো কিভাবে অপারেটেড হবে এর জন্য যে আইনটা বাংলাদেশে আপনার প্রয়োগ করা হয় সেটা হলো নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট আঠারোশো একাশি। আঠারোশো একাশি সালের সেই আইনের আঠারো ধারায় একটা স্পষ্ট ইনস্ট্রাকশন দেয়া আছে, সেটা আমি একটু পরে শোনাই আপনাদেরকে, আমার কাছে আইনটা আছে। আঠারো ধারায় স্পষ্ট বলা আছে যে পরিশোধের জন্য আদেশকৃত মূল্যমান, মানে এই যে চল্লিশ হাজার, সেটা অঙ্কে এবং কথায়, অঙ্কে মানে হলো এটা আর কথায় হলো এটা, আপনারা জানেন, যদি ভিন্ন রূপে উল্লেখ থাকে তাহলে কথায় উল্লেখিত মূল্যমানই, মানে কথায় উল্লেখিত মানে কি, যে বানান করে যেটা লিখেছেন সেটাই পরিশোধের জন্য আদেশকৃত মূল্যমান বলিয়া বিবেচিত হইবে। তবে কথায় উল্লিখিত মূল্যমান যদি দ্ব্যর্থক বা অনির্দিষ্ট হয় তাহলে অঙ্কে উল্লিখিত পরিমাণ দ্বারা পরিশোধ মূল্যমান নির্ধারণ করিতে হইবে। মানে এই যে আঠারো ধারার ইনস্ট্রাকশন অনুযায়ী এই ভুলের জন্য এই চেক পরিশোধ না করে ফেরত দেওয়ার কোনো কিন্তু আপনার বিধান আইনে বলা নেই। এখন কোনো ব্যাংকার যদি আপনাকে এই অজুহাত দিয়ে চেকের পেমেন্ট না করে তাহলে আপনারা এনআই অ্যাক্টের আঠারো ধারার এই বিষয়টা তাকে বলতে পারেন, কারণ আইন হলো সবার আগে। আইনের পরে আপনার যদি সেন্ট্রাল ব্যাংকের কোনো রুলস রেগুলেশন থাকে সেটা প্রায়োরিটি পাবে, আপনারা জানেন। বাট সেন্ট্রাল ব্যাংকের রুলস রেগুলেশন নাই, আইনও নেই, তখন আপনার ব্যাংকিং এরিনাতে যে সকল প্র্যাকটিস ব্যাংকাররা করে থাকে, মানে কোনো প্রবলেম হলে সেটা সমাধান করার জন্য ব্যাংকাররা, মানে কোনো একটা নির্দিষ্ট ব্যাংক করলেই হলো না, সকল ব্যাংকই যখন একটা একই ধরনের প্র্যাকটিস করে এবং কাস্টমাররা সেটা মেনে নেয় এবং একটা যৌক্তিক সমাধান সেটা হয়, তখন এটাকে ব্যাংকিং প্র্যাকটিস বলে। শুধু প্র্যাকটিসের অজুহাত দেখাইয়ে আপনি কিন্তু আইনকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই। আইনকে প্রথমে প্রায়োরিটি দিতে হবে। আইনে যেহেতু বলা আছে এই ধরনের ক্ষেত্রে পেমেন্ট কিভাবে হবে, আপনাকে সেটাই প্রথমে প্রায়োরিটি দিতে হবে। দ্বিতীয় যে অসঙ্গতি এই চেকের ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে, স্বাভাবিক দৃষ্টিকোণে সবাই বলবেন, সেটা হলো যে পে টু এর পরে দেখেন এখানে লেখা আছে জামাল অথবা কামাল। আমরা এতদিন পর্যন্ত দেখে এসেছি যে পে টু এর পরে আমরা যাকে এই চেকের টাকা প্রদান করার জন্য এই অ্যাকাউন্ট হোল্ডার আপনার ব্যাংকের ম্যানেজারকে ইনস্ট্রাকশন দেয়, সেই ব্যক্তির নাম থাকে অথবা প্রতিষ্ঠানের নাম থাকে। কিন্তু এখানে দুইজন ব্যক্তির নাম লেখা আছে এবং মাঝে অথবা যুক্ত করা আছে। মানে এই অ্যাকাউন্ট হোল্ডার চাচ্ছে যে জামাল যাক ব্যাংকে অথবা কামাল যাক ব্যাংকে, আপনি যে কাউকে টাকাটা দিয়ে দিবেন। এবং দেখেন বেয়ারার যেই অপশনটা আছে সেটাও কিন্তু সে ওপেন রেখেছে। মানে জামাল অথবা কামাল না গিয়ে অন্য কেউ যদি এই চেকটা নিয়ে কাউন্টারে যায়, তাহলে ব্যাংক এনআই অ্যাক্ট অনুযায়ী গুড ফেইথ, মানে সরল বিশ্বাসে কোনো অবহেলা ছাড়া এই চেকের অর্থ পরিশোধ করতে পারবে। তাহলে এই ক্ষেত্রে যেহেতু এক ব্যক্তির নাম না লিখে একাধিক ব্যক্তির নাম লিখেছে, তাহলে ব্যাংকের করণীয় কি হবে? তো এই ধরনের সিচুয়েশনেও আপনার যে আইনের কথা আমি একটু আগে বলেছি যে এই চেকটার জন্য কি মনে আছে তো নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, সেই আইনের তেরোর দুই ধারায় একটা স্পষ্ট নির্দেশনা কিন্তু আছে। আমি একটু পরে যদি আপনাদেরকে শোনাই যে এনআই অ্যাক্টের তেরোর দুই ধারায় বলা আছে যে কোনো বিনিময়যোগ্য দলিল মানে চেক, চেক হলো একটা বিনিময়যোগ্য দলিল আপনারা জানেন। তো কোনো বিনিময়যোগ্য দলিল দুই বা ততোধিক প্রাপককে যৌথভাবে পরিশুদ্ধ, মানে এখানে দেখেন দুইজনকে, যে টাকাটা পাবে তাকে তো প্রাপক বলা হয় আপনারা জানেন আইন অনুযায়ী, যৌথভাবে মানে যৌথভাবে মানে কি জামাল এবং কামাল, এটাকে বলা হচ্ছে যৌথভাবে, অথবা বিকল্পভাবে মানে জামাল অথবা কামাল, এই দুইজনের মধ্যে যে কোনো একজনকে, অথবা এমনও হইতে পারে অনেকের মধ্যে একজনকে, যেমন জামাল, কামাল, রহিম, আপনার ধরেন মঞ্জু, এদের মধ্যে যে কোনো একজনকে, এইভাবেও লেখা যেতে পারে, অথবা কয়েকজনকে পরিশুদ্ধ হিসেবে প্রস্তুত করা যাইবে। যেমন আপনি এইভাবে বলতে পারেন জামাল, কামাল, করিম, রহিম, এদের মধ্য থেকে যে কোনো দুইজন আসলে এই চেকের টাকা দিয়ে দিবেন। তাহলে এটা কিভাবে লিখবেন? জামাল, কামাল, করিম, রহিম এর যে কোনো দুইজনকে যৌথভাবে পরিশুদ্ধ। তো এইভাবে ইনস্ট্রাকশন যে লেখা যায় একটা বিনিময় আপনার বিনিময়যোগ্য দলিলে মানে চেকে, সেটা কিন্তু এই বিনিময়যোগ্য দলিল আইন যেটা আঠারোশো একাশি সালের, সেটার তেরোর দুই ধারে স্পষ্ট ইনস্ট্রাকশন আছে।